ভাই তুই কিছু বল।
সরে, আমি ফোন ভেঙে দেবো, মাথা গরম করে।
ফোন ভেঙে দেবে, মাথায় ব্যথা গরম। Guys, welcome to my YouTube channel.
1 lakh গেছে।
Guys, এখন বাজে 10টা, এখনও কাজ করছি সেই সকাল থেকে।
মিথ্যা কথা, 7টা বাজে বলতে 10টা বাজে।
না না, 10টাই বাজে। গাইজ দেখতে পাচ্ছ এই যে দুজন কাজ করছে, এরাই আমার সাথে কাজ করে। আর তো এই যে মাল সব, তো কী কাজ করি তোমরা তো জানোই। তো যারা ভিডিওটা দেখো নাই আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। তো এই দুজন কাজ করছে। এবার কিছু বল,
দেখো
ওদের কাজ করছে, ওদের রিভিউটা জানি যে কেমন। ভাই রিভিউটা বল, কেমন লাগছে এখন 10টা বাজে কাজ করতে?
ভাই, ভিউ ভীষণ জঘন্য। চা করেছে, চা চিনি দেয়নি, চা তেতো চা খেয়েছি এখন।
ভাই তুই কিছু বল।
সরে, আমি ফোন ভেঙে দেবো, মাথা গরম করে।
ফোন ভেঙে দেবে, মাথায় ব্যথা গরম। গাইজ 10টা বাজে, সেই সকাল ভোর 5টা থেকে কাজ করছে। এই দুজনেরই মাথা গরম, মাথা গরমভাবে কাজ করছে। ভিডিও করছি তাই বলছে মোবাইল ভেঙে দেবে। ফালতু গাইজ, ভিডিও করার দরকার নেই। তো আমার ভিডিওটাই দেখো। তো গাইজ এই ছিল আমার বন্ধুদের রিভিউ। সকাল থেকে ভোর 5টা থেকে রাত এত এত 10টা পর্যন্ত কাজ করছি, সবার এমনি ফেটে যাচ্ছে, চোখ মুখ দেখতেই পাচ্ছ একদম পুরো শেষ।
তার কেটে গাড়ি
নিজে চোখ বন্ধ করে রেখে বলতে চোখ মুখ পড়ে গেছে।
হ্যাঁ চুপার। আর এই সাইডে দেখতে পাচ্ছ কাজ হচ্ছে।
চোখ বন্ধ করে vlog বানা।
তো গাইজ একটু মাঝের জন্য vlog বানালাম, কেউ যেন কিছু মনে করো না।